Hello students, welcome back to WBGSC. আজকে আমরা ক্লাস 9-এর প্রশ্নবিচিত্রার 172 নম্বর পৃষ্ঠার স্কুল নম্বর যে 7টা রয়েছে সেখানে দুইয়ের দাগের 2 নম্বর কোশ্চেনটা তোমাদের আননোন কোশ্চেন। এটা সূচক থেকে দিয়েছে ঠিক আছে, কিন্তু এটা একটু অন্যরকম হবে। আমি অঙ্কটা করিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। বলেছে যদি 1.234 টু the পাওয়ার এ সমান 0.1234 টু the power B হয় এবং সমান 10 টু the power C হয়, তাহলে দেখাও যে 1 by A minus 1 by C সমান 1 বাই বি হবে। দেখো তো প্রথমে যেটা দেওয়া রয়েছে ওই সমীকরণটা প্রথমে তুলবো, তুলে অঙ্কটা করব। কি বলেছে দেখো, 1.234 to the power A 0.1234 to the power B সমান 10 টু the power C. তো এইখান থেকে কী পাবো আমরা, প্রথমটা সমান লাস্টেরটা, যে 1.234 টু the পাওয়ার এ সমান কী হবে, 10 টু the power C হবে। তো এখান থেকে আমরা কী পাবো, এখান থেকে আমরা কী পাবো, যে এই যে এটা আছে এটা কি করবে, ওটা সির নিচে চলে যাবে, 10 to the power C by A হবে, ঠিক আছে। এটা 1 নম্বর সমীকরণ তোমরা দিয়ে রাখতে পারো। তারপরে আবার সেকেন্ডটা যেটা আছে, সেকেন্ড তোমাদের কী আছে, ও 0 দশমিক বা 0.1234 টু the power B সমান 10 টু the power C রয়েছে। তো 0.1234 ওই বিটাকে আমরা কী করব, এই একই নিয়মে 10 to the power C by B করবো। এটা 2 নম্বর সমীকরণ তোমরা দিয়ে রাখো। এরপর তোমরা কী করবে, 1 নম্বর আর 2 নম্বর সমীকরণ ভাগ করবে, ঠিক আছে। ভাগ করলে কী হবে দেখো, এখানে আমি যদি দশমিক তুলতে চাই, দশমিক তোলার জন্য আমাকে কী করতে হবে, উপরে 10,000 দিয়ে গুণ করতে হবে আর নিচে 1000 দিয়ে গুণ করতে হবে। তো কাটাকাটি করলে কি হয়ে যাবে, শুধুমাত্র 10টা পড়ে থাকবে। আর এখানে এই পাশে কী হবে, সূচকের নিয়মে আমরা কী করবো, 10 to the power C by A minus C by beta করে দেবো, ঠিক আছে। এইবার দেখো কী হবে, দেখো এ পাশে সব তো কাটাকাটি হয়ে গেল, তাহলে এখানে কি থাকলো, 10 টু the পাওয়ার এ থাকলো, এটা কী থাকলো 10 টু the power 1 থাকলো, আর এখানে 10 to the power C minus C by A minus C by B থাকলো। দুপাশে আমরা 10 10 কী করলাম, উড়িয়ে দিলাম। তো এখানে থাকলো কি 1 সমান C by A minus C by B থাকলো। এইবার দেখো উভয় পক্ষে কী করবো আমরা, সি দ্বারা ভাগ করব, সি দ্বারা ভাগ করে পাই। সি দ্বারা ভাগ করলে কী হবে, তো 1 বাই সি হয়ে যাবে, আর এখানে যে সি বাই এ ছিল ওটা কী হবে, কাটাকাটি হয়ে শুধুমাত্র 1 বাই এ পড়ে থাকবে আর মাইনাস সি বাই বি পড়ে থাকবে। আর এখানে তাহলে আমরা এবারে এরপরে কী করবো, এই মাইনাস বিটাকে, মাইনাস 1 বাই বিটাকে এ পাশে নিয়ে আসবো, আর এখানে যে প্লাস 1 বাই সিটা ছিল সেটাকে নিয়ে যাব এর পাশে। তাহলে আমাদের দেখাতে বলেছিল যে 1 by A minus 1 by C সমান 1 বাই বি যাতে হয়, তাই আমরা দেখিয়ে দিয়েছি, এটা প্রমাণিত বলে তোমরা লিখে নেবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর।